প্রতিদিন সকালে রুটি খেতে ভালো লাগছে না, তো চলুন আজকে একটা নতুন রেসিপি বানাই। নমস্কার, আমি শ্রাবন্তী। আমার রান্নাঘরে আজ সকালের টিফিন আটা দিয়েই হবে, কিন্তু একটু অন্যরকম স্বাদের অন্যরকম রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আটাটা একটু ভালো করে মাখিয়ে নিয়েছি আমি। আলুর পরোটা যেমন হয় সেরকমভাবে আলুটাকে ম্যাশ করে নিয়ে কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো সব দিয়ে পুরো আলুটাকে মাখিয়ে রেখেছি। রুটি যেমন হয় ওই রকম ছোটো ছোটো লেচি কাটবো না, একটু বড় সাইজের লেচি কাটবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আমি ওই লেচিটাকে পুরো বেলনির সাহায্যে বেলে নেব। বেলে নিয়ে আলুটা পুরো রুটিটার মধ্যে দিয়ে দেব। চার সাইডে ভালো করে দিয়ে দেব। এবার রোল করে নেব। রোল করে ছুরির সাহায্যে কেটে নেব ছোট ছোট করে। এইভাবে কেটে নেবেন, খুব সুন্দর একটা শেপ হয়ে যাবে, দেখতেও খুব সুন্দর লাগবে। এইভাবে করে নিয়েছি। এবার আমি অন্য একটা বাটিতে দু চামচ মতো আটা নিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, অল্প একটু লবণ দিয়েছি, দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছি। এবার আমি এই ব্যাটারের মধ্যেই ওই ছোট ছোট গোল গোল রুটির মতো যেগুলো করে রেখেছি ওগুলো আমি ওটাতে ডোবাবো আর কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো তেলের মধ্যে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিন এদিক ওদিক করে, ব্যাস রেডি হয়ে গেল সকালের টিফিন। খুব কম সময়েই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো বাড়িতে একবার অবশ্যই আপনারা ট্রাই করুন আর আমাকে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। তো গরম গরম এই রেসিপিটার সাথে অল্প একটু সস দিয়ে পরিবেশন করুন, বাড়ির সবাই খেতে খুব ভালো পছন্দ করবে। Thank you, tata, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।